কি আর কোমরে বন্ধু তোরে দুঃখের কথা। সেদিনকে আমি আর আমার গার্লফ্রেন্ড পার্কে বসে রয়েছি। হঠাৎ করে আমার গার্লফ্রেন্ড করতেছে তুমি একটু বসো, আমি একটু ওয়াশরুমে যাবো। তার ব্যাগ ভুল করে মোবাইলটা আমার কাছে রেখে গেল। তো আমি চালাকি করে কি করলাম, ওর মোবাইলটা বাইর করে ওর মেসেঞ্জারে ঢুকিয়া 5 থেকে 6 জনরে আমি মেসেজ করলাম I love you.
কি এমন কাম করলে, এটা তো কোনো ব্যাপারই না।
আসলে বন্ধু এটা তেমন কোনো ব্যাপার না, আমিও জানি, কিন্তু সমস্যা রয়েছে অন্য জায়গায়। এই 5-6 জনের মধ্যে 4 জনের রিপ্লাই দিয়েছে, কি শুনবি তুই?
হ বন্ধু ক তুই শুনবো, তোর কথা শুনে তো মনে হচ্ছে রহস্য আছে কোনো কিছু।
একজন লেখছে দিনে তো 20 থেকে 25 বার বলো, এখন আবার কি হঠাৎ করে লেখছো? তোর কি মনে হয় বন্ধু এই কথা শোনার পরে আমি ঠিক আছিলাম? আমি তো মাথা ঘুরান্তে একবার ভরে গেছি।
আচ্ছা ঠিক আছে, তোর কষ্টটা বুঝতে পারছি। আর অন্যরা যারা আসলে তারা কি বলছে একটু বলতো দেখি।
আরো একজন লেখছে I love you two জান পাখি, তোমার ক্লাস না 4টা বাজে শেষ হওয়ার কথা, তোমার ক্লাস তাড়াতাড়ি শেষ হলো কেমনে? আমি কিন্তু 4টা বাজে পার্কের মধ্যে আসবো, তোমার লগে দেখা করে তুমি থাইকো। এই কথা শোনার পরে তোর কি বন্ধু মনে হয় আমি ঠিক আছি? আমি তো আরো শেষ। তখন 2টা বাজছিল। তো সে কি করছে, মেসেঞ্জার লাগছে আমি ক্লাস করতেছি, পরে তোমার লাগে এসে দেখা করতেছি। তো আমার লাগে মনে হয় যে কথা কওয়া শেষ হলে 4টা বাজে ওইখানে দেখা করবো ওই ছেলের সাথে। তার একটু পরে দিয়ে হঠাৎ করে আরো একজন মেসেজ করছে, তাহলে রাগ আমার প্রতি কমছে তোমার, শোনা তোমার একটা ভিডিও কল দিয়ে তোমার দেখতে খুব ইচ্ছা করতেছে। তারপরে আরো একজন মেসেজ করছে, ও বুঝতে পারছি টাকা পয়সা মনে হয় শেষ হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে দেখা করো, সময় দাও আমার লগে, আর কালকে লিটনের প্লাটে তোমার নিয়ে যাবো। ও না লিটনের প্লাটে যাওয়া যাবো না, ওইখানে সমস্যা, আচ্ছা অন্য জায়গায় যাবো না, কালকে চকলেটের বাসায় যাবো না। সকাল 10টার পর থেকে রাতে 8টা পর্যন্ত থাকবো, কেউ ডিস্টার্ব করবো না। তারপরে তুমি বাসায় চলে যাওয়ার সময় টাকাগুলো তোমার দিয়ে দেবো। এইসব দেখার পর তো বন্ধু আমার মনে হয়েছিল আমার নিজের মাথার চুল নিজে টাইনা সিঁড়ি।
এ বন্ধু এ তারপরে কি আরো কি মেসেজ করছে নাকি? আর মেসেজ করলে সে কি লিখছিল একটু কত দিয়ে, তোর কথা শুনতে তো আমার খুব ভালো লাগতেছে রে।
হরে বন্ধু মেসেজ তো আরো একজন করছিল, আমার তো মনে হয় ওরেও বিয়া করবো। ও দেখলাম ওরে বলতেছে এত লাভ লাভ করো না, যা করার বিয়ার পরে করবো, বিয়ার আগে কোনো কিছু করবো না। তারপরে ও আসার সময় হয়ে গেছে, এর আগেই আরেকজন মেসেজ করছে যে এই আইডি তার মেসেজ দিবা না, এই আইডি আমার আব্বা আম্মা চেক করে, দেখতে পারলে আমার খুব বকা দিবে, মারি দিবে। তারপরে ও বলতেছে তোমার সাথে তো অনেকদিন ধরে দেখা হয় না, তা কালকে সময় পাইলে একটু দেখা করো। ওর কথা শুনে মনে হয়েছে আমার নতুন প্রেম শুরু করছে ওর সাথে। ও বলতেছে তোমারে কতবার বললাম I love you, তুমি একবার I love you বললা না, আজ হঠাৎ করে কি হলো তুমি আমার উজ্জে I love you বলতেছো জানোস বন্ধু। তারপরে আবার কি হলো, আরো একজন মেসেজ করছে কালকে না তোমার সাথে রাগ করে ব্রেকআপ হয়ে গেল, আজকে হঠাৎ করে আবার মেসেজ দিলে। আচ্ছা যাই হোক লক্ষ্মী মেয়ে রাগ করো না, বেশিক্ষণ রাগ করে থাকতে পারো না মনে হয় তুমি আমার আছে। আচ্ছা ঠিক আছে কালকে রেস্টুরেন্টে চলে আসো, একসাথে বসে খাওয়া দাওয়া করবো না, তোমার সাথে কিছু কথা আছে, আর তোমার ঈদের মার্কেট করে দেবো না। মনে করো যে ওর মেসেজগুলো সবগুলো পড়ে আমার মাথা তো ঘোরানো শুরু করছে। আর চিন্তা করলাম আমি কি তাইলে, আমার তো কোনো অস্তিত্ব নেই তার মাঝে। তাড়াতাড়ি করে মোবাইলে মেসেজটা অফ করে ওর ব্যাগের ভিতরে ঢুকায় রাখলাম, কারণ না জানি আবার কেডা কোন মেসেজ করে। তাহলে বন্ধু তুই এখন আমি ওর কয় নাম্বার প্রেমিক?
আমি আর কি বলবো রে বন্ধু। দর্শক বন্ধুরা আপনারা বলেন তো কমেন্টসে ও কয় নাম্বার প্রেমিক ওর।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।